শহরের দক্ষিণ শোলক বহর আল মাদালি লাইনের একখান আবাসিক প্রতিষ্ঠানের কর্মকর্তারে রীতিমতো ফিল্মি স্টাইলে পিস্তল টাকায় এনে এক লক্ষ টাকা সাদা সাইবার অভিযোগ উঠছে। আর এই পুরো ঘটনা গান cctv camera ধরা ফেললেও এখনো পর্যন্ত সেই অস্ত্রধারী সন্ত্রাসীরে পুলিশ ধরি না পারে। জানা গিয়ে গত হাইল দুই একটা বাজে শহরের পাঁচটা স্থানাধীন দক্ষিণ শোলক বহর এই এলাকার এই ঘটনা গান ঘটছে। ঘটনার শিকার একখান বেসরকারি আবাসন প্রতিষ্ঠানের কর্মকর্তা আমিরুল ইসলাম এই ঘটনার লাই স্থানীয় দিদারুল আলম দিদার নামের এক যুবকের দায়ী করিয়ে এনে পাঁচটা স্থানত একখান মামলা দায়ের করছে।
আই খুব ভীত এখন আর মানে জানলইর অবস্থা মানে ইয়া আছে বেশি শঙ্কিত। I metro এসে অপারেশন অফিসার হিসেবে আসে আছে। ও এক lakh taka চাঁদা দাবি করছে। ও ফুয়াশারে নাকি অনর মানে কি নাস্তা গরম করবে সেই ওর নাম হচ্ছে দিদার আলম দিদার। গত হালি অনর এক ঘটিকার দিকে আই ওই আর কন্ডাক্টর লই নিয়ে আসছিলাম। তো এন সময় তো মানে যে মানে সাদা বাস ফোন দিয়ে আরে ফোন দিয়ে হাত হাতে দিয়ে আয় আর আইর হইরে তাই উপস্থিত আর ফত আটকেই আর কম পরে হাত টিয়া দিতাম হলাম টিয়া কেন দিলি হদে আয় হইতে কি টিয়া টিয়া কি অলাদ লইলাম নাকি এন সময় তো কি করি আরে কি অনর পিস্তল তুলি হয়তো হয়তো সুদানির ফার আর নমাতিবি এরকম হইরে পিস্তলটাকে দিই। পিস্তলটা কেনার পরে আই হইতে ইয়া আই ওরা বেড়ে সরে ধরে ফেলাই আর যান বাঁচানোর যাতে বেড়ে সরে ধরে ফেলাই হতক্ষণ পরে কয়েকজন কয়েকজন লোক আইরি আর ইয়া বুঝছি অনর এই মানে সরাই দিয়ে সরাই দিয়ে ওরা কিছু না করার ফারা ওরা যত হয় একবার পিস্তলটাকে আই ভয়ে ইতুন মানে ফলাইন করছি আর কি। এখন ও এরপর আর ফোন করি হুমকি তুমকি দেয় এই ঘরত দিন রাস্তাত গেট যেতে গোলা আছিল ও রাস্তাত ঘটনা করি ইন্দি ঢুকি গিয়ে ইন্দি ঢুকি পিস্তল বারবার পিছনে টানের ওই ব্যাগ ইয়াদের আর কি এখন ফায়ার করি পেলাই। আই টানা অভিযোগ জানাই টানা আরে মানে তেমন একটা ইয়া করি না হারে হদে ইতারে ওনার ইনফরমেশন দন আর আর দুর্গম।
cctv footage ত দেখা যাচ্ছে লাল শার্ট পরিহিত দিদার নামের স্থানীয় মৃত আব্দুল হকের এই ফোয়া অস্ত্র হাতে বেশ হুমকি ধুমকি প্রদান করে। অস্ত্রধারী দিদার সহ আরো বেশ কয়েকজন যুবক এলাকার চিহ্নিত মাদকসেবী ও ইয়াবা ব্যবসায়ী মিলিয়ে একান অপরাধী গ্রুপ গড়ি তুলি বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড পরিচালিত করের বলে অভিযোগ উঠছে। এই ঘটনাত অস্ত্রধারী যুবক দিদারের বিরুদ্ধে পাঁচটা স্থানাত আরো বেশ কয়েকখান মামলা আছে বলে জানা গিয়ে। আর এই বিষয়ে পাঁচটা স্থানের ভারপ্রাপ্ত কর্মকর্তা সি প্লাসের হয়।
সে এই বিষয়ে আমরা অভিযোগ পেয়েছি। অভিযোগের বিষয়ে অত্যন্ত গুরুত্বের সাথে আমরা তদন্ত করছি, যাচাই করছি বিষয়টি। তো যেহেতু একটু গুরুতর একটি গুরুতর অভিযোগ যে সশস্ত্রভাবে চাঁদার জন্য হুমকি দিয়েছে বা অ্যাটাক করার চেষ্টা করেছে, বিষয়টি আমরা অত্যন্ত এই গুরুত্বের সাথে নিয়েছি এবং যদি এই ধরনের ঘটনা প্রকৃত অর্থেই ঘটে থাকে তাহলে যেই করুক তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং তাকে খুব শীঘ্রই আইনের আওতায় আনা হবে। Definitely arms will be recovered. একা তো কেউ চাঁদাবাজি করতে পারে না, অথবা আউট অফ what reason সে এটা করেছে, তাকে ধরা গেলে আর তদন্তকালে সব বিষয়ে আমরা নজর দেব। তবে।
Kamruzzaman Roni, C plus T V, Chittagong.